আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে নিয়ে আসলাম অথেন্টিক স্পেশাল কাবাবের মশলার রেসিপি। এখানে শাহি জিরা, তারপরে এটা হচ্ছে এলাচ, এটা বড় এলাচ, এটা ধনিয়া, এটা দোকানদার এটাকে বস মশলা বলেছে, আপনারা গুগল করে দেখে নেবেন এটা কি। এটা জিরা, এটা কাল কালো গোলমরিচ, এটা সাদা গোলমরিচ, এটা চন্দন গুঁড়া, এটা হচ্ছে সাগরের ফেনা, আর এটা হচ্ছে বিট লবণ, এটা তেজপাতা, এটা একাঙ্গি, এটা স্টার মশলা, এটা হরতকি, আর এটা হচ্ছে, এতগুলো দিব না, এটা হচ্ছে পোস্তদানা, আমি আমার পরিমাণ মতো দিব। এটা বহেরা, তারপরে এটা হচ্ছে আমলকি, শুকনো আমলকি, এটা হচ্ছে আদা শুট, এটা জয়ত্রী, এটা জায়ফল, এটা মরিচ, এটা পিপল, আর এটা হচ্ছে মেথি, এটা দারুচিনি, এটা সোনামুখী পাতা, এটা গোলাপের পাপড়ি। এই তো, আরগুলো তো সব আপনারা চিনবেন। আর এটা হচ্ছে নারকেল, শুকনো নারকেলটা, এটাকে আমি একটু শুকনো করে তারপরে এগুলো যখন চুলায় টালবো তখন এটা একটু আলাদা করে শুকাই এটা দিয়ে দিব। আর ওই পেঁয়াজের পেঁয়াজ গুঁড়া আর রসুন গুঁড়া এগুলো আমি পরে দিব, এগুলো আগে আমি সব চুলায় টেলে নিব। আর চুলায় টালার সময় এগুলাকে একটু ভেঙে দিতে হবে, হামিন দিস্তাতে একটু ভেঙে দিতে হবে, না হলে এগুলো ব্লেন্ড করা যাবে না। এই মশলাগুলো এই মশলাগুলো অনেক শক্ত হয়, এই জন্য। আচ্ছা, আমি এগুলো এখন টেলে নিচ্ছি। এই মশলাটা এটাকে দোকানদার বলেছে কসকস, কিন্তু আসলে এটা কি কসকস নাকি এই দোকানদার এটা লিখে দিয়েছে কসকস বলে। এটা সেই মশলা, এটার গ্রান অনেক কড়া। এই মশলাটাকে দোকানদার বলেছে বস মশলা, আমি আমার পরিমাণ মতো অল্প নিয়েছি। এই মশলার পরিমাণগুলো ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আমার মতো করে নিয়েছি। এগুলো আমি সবগুলো চুলার মধ্যে টাইলে নিছি। ওই তেজপাতাগুলো কাটিয়ে দিচ্ছি, মরিচগুলো কেটে দিছি। আর যেগুলো শক্ত ছিল যেমন হর্তকি, আমলকি, বহেরা, ওগুলো আমি হামানদিস্তাতে একটু ছেঁচে দিছি। সবগুলো এভাবে এখন একদম পুরা এই মচমচ হয়ে গেছে।
এগুলো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এই যে নারকেলটা আমি, কারণ নারকেলের মধ্যে তেল থাকে, এগুলো আমি আলাদা করে এই যে আলাদা করে টাইলে নিচ্ছি, না হলে ওগুলা সব ভিজা ভিজা হয়ে যেত। আর এই বিট লবণটা, বিট লবণটাও আমি এখানে দিয়ে আলাদা করে টাইলে নিচ্ছি। এখন আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে নেব। ফাইনালি আমার কাবাব মসলা রেডি। আমি এগুলা চেলে নিয়েছি, দেখেন এখানে কতটুকু হবে, প্রায় চারশো চারশো গ্রামের মতো হবে। এগুলা শুদ্ধ এগুলা শুদ্ধ মিলে আমি এগুলা চেলে নেওয়ার পরে এগুলা বের হয়েছে, এগুলাকে আমি আর একটু মচমচ করে নিব। আর বিশেষ করে যেগুলা ওই যে এই বিচিগুলা, এগুলা ব্লান্ড হচ্ছে না, এগুলা সম্ভবত হরতকির বিচি, এগুলো অনেক শক্ত বড়ই বিচির মতো, এগুলা হয়তো ফেলে দিব। এই তো এগুলো একটু মচমচ করে আবার ব্লাইন্ড করে নিব, আর না হলে পাটায় বেটে নিব। আর একটা কথা, আপনারা যদি কেউ মনে করেন আমার এই রেসিপি দেখে আপনারা সেল করবেন, তাহলে নারিকেল বাদাম এগুলো বাদ দিবেন, কারণ এগুলাতে এগুলাতে হয় কি, এটা একটু ভিজা ভিজা টাইপের হয়। আমরা তো এটা ফ্রিজে রেখে ব্যবহার করব যতদিন ইচ্ছা ততদিন, যতদিন মশলা থাকে। কিন্তু আপনারা যখন সেল করার চিন্তা করবেন তখন কিন্তু মশলাটা একদম ড্রাই হইতে হবে। কিন্তু বাদাম আর নারকেল দিলে ওইখানে যেহেতু তেল থাকে, ওগুলো অতটা ড্রাই হবে না, সেজন্য বাদাম নারিকেল এগুলো বাদ দিবেন, তাহলে পারফেক্ট হবে। মশলার ঘ্রাণে পুরো ঘর মম করতেছে, মনে হচ্ছে যেন কাবাব বানাচ্ছি। এ তো আপনারা করে দেখবেন, আমার কথা মিলাই দেখবেন। এগুলা ফেলে দিবেন। আমি প্রথম যখন এগুলা প্রায় দুই হাজার পাঁচ সালে আমি যখন প্রথম এই কাবাব মসলা তৈরি করি, তখন আমি মেলে করেছিলাম, কারণ সেগুলো আমি সেল করার জন্য করেছিলাম, কারণ তখন আমি অফলাইনে রান্না শিখাইতাম। এই কাবাবের রেসিপিটা আমি সেই দুই হাজার পাঁচ সালে সম্ভবত অনেক চড়া দামে একটা বিখ্যাত বাবুর্চি থেকে কিনে নিয়েছিলাম। সেখানে বাউন্নটা মশলা ছিল টোটাল। তো আমি বাউন্নটার মধ্যে কিছু কিছু বাদ দিয়েছি যেগুলা একদম আমার সাধ্যের বাইরে, বাদ বাকিগুলা অ্যাড করলাম আর কি। আর রঙও ছিল সেখানে, আমি রঙও দিই নাই, প্রথমেও দিই নাই, এখনও দিই নাই, কারণ বাবুর্চিরা তো রং দিবেই, ওদের মাংসের কালারটা সুন্দর হইতে হবে, এজন্য ওরা বেশ খানিক রং দিয়েছিল, আমি কিন্তু রং দিই নাই। যখন সেল করেছিলাম দুই হাজার পাঁচ সালে তখনও দিই নাই, আর যতবার করেছি বাসার জন্য তখনও দিই নাই, এখনও দিই নাই। রঙটা দিবেন না আপনারা। আমার এই অথেন্টিক মশলার রেসিপি যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।